হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম একটা ম্যাগি রেসিপি নিয়ে। এটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, তাই ভাবলাম আমিও বানিয়ে ফেলি। প্রথমেই আমি ম্যাগিটাকে ভালো করে সেদ্ধ করে নিলাম, নিয়ে জল ঝরিয়ে নিলাম। তারপরে অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কলি, তারপরে আমার পছন্দ মতো সবজি যেমন টমেটো, তারপরে আমার কাছে গাজরও ভালো লাগে, বাট গাজর আমার কাছে ছিল না, তো সেটা আমি ব্যবহার করিনি। তোমরা চাইলে এখানে গাজরও ব্যবহার করতে পারো, খুবই ভালো লাগবে। আর আমি এখানে ধনেপাতা ইউজ করেছি, কিছুটা চিলি ফ্লেক্স, একটু নুন দিয়ে ভালো করে এটা হালকাভাবে ভেজে নিতে হবে। তারপরে আমি যে ম্যাগি মশলাটা পাওয়া যায় না ওই প্যাকেটের সাথে, সেটাও দিয়ে দিলাম ওর সাথে। দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিয়ে আমি সিদ্ধ করে রাখা ম্যাগিটা এর সাথে ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই আমাদের রেডি একদম ট্রেন্ডিং ম্যাগি। এটা এখন সবাই বানিয়ে খাচ্ছে, তো আমি ভাবলাম আমি কেন বাকি থাকি, তাই আমিও বানিয়ে নিলাম। তো খেতে তো দারুণ হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এক একবার বানিয়ে দেখো, আশা করি সবারই ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো আমার তো এটা খুবই ভালো লেগেছে। এখন টাটা, বাই বাই। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, এটাই কামনা করি।